করে আপনাদের কাছে বড় বড় বুলি দেয় ভাষণবাজি করে কি ভাষায় বক্তব্য রাখে তাহলে এরা যদি বাংলাদেশি হয় তো নিজে বাংলাদেশী আমার এতটুকু কর্তব্য নেই দায়িত্ব নেই যে আমার লোকসভা কেন্দ্রের দুজন গরিব মানুষকে তারা মহারাষ্ট্রতে কাজ করছে দীর্ঘ কুড়ি বছর বাইশ বছর ধরে আজ থেকে নয় কতদিন ধরে কাজ করছেন আপনার কুড়ি বছর আজকে দু হাজার ছাব্বিশ সাল হলো দু হাজার সাল থেকে তাহলে যারা কুড়ি বছর ধরে বাইরে কাজ করছে একটা সমস্যার মুখে পড়েছে তার পরিবারের যাকে ধরেছে তার স্ত্রী আমার কাছে এসে সাহায্য চাইছে আমার এতটুকু দায়বদ্ধতা নেই আমি ফোন করে দেবেন্দ্র না পারি তার সরকারের কাউকে বা মুখ্যমন্ত্রী সচিবালয়ের কাউকে বা কোনো সাংসদ হোক বিধায়ক হোক বিজেপির রাজ্য সভাপতি হোক কাউকে একটা ফোন করে বলবো যে এদেরকে ভুলবশত বাংলাদেশি বলে আখ্যায়িত করে আপনারা জেলে ঢুকিয়েছেন এটা অন্যায় ওদের ছাড়ার ব্যবস্থা করুন জেল থেকে বার করার ব্যবস্থা করুন এটুকু করবে না আমরা শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে যতটুকু আমাদের সামর্থ্য রয়েছে আমরা আইনি সহায়তা করে দুজনকে বাড়ি ফিরিয়ে আনার ব্যবস্থা করেছি এখানে তৃণমূল বিজেপি কিসের রাজনীতি যারা করে তারা তো মানুষের পাশে থাকার জন্য রাজনীতি করেন তো চারটে মানুষের সমস্যার কথা যদি আমি শুনতে পাই আমি তার পাশে দাঁড়াবো না কালকে আমি বীরভূমে গেছি বীরভূমে গিয়ে আপনারা সোনালি খাতুনের গল্প সবাই শুনেছে গর্ভবতী একজন মহিলা মানে প্রেগনেন্সির আর্লি স্টেজ তাকে বলছে পিঠে এমন মানে মেরেছে দিল্লি পুলিশ সে কালকে আমার কাছে মানে কাঁদো কাঁদো অবস্থায় যেভাবে ঘটনাগুলোর বর্ণনা দিয়েছেন গা শিউড়ে ওঠার মতো বলছে আমার একটাই দোষ অপরাধ আমি বাংলায় কথা বলছি আমি এদের বলছি যে আমার বাবা মার নাম রয়েছে দু হাজার দুয়ের ভোটার তালিকায় তাও আমাকে বলছে বাংলাদেশি আরে বলে আপনি বললেন না দিল্লি পুলিশকে বল যত বলছি তত মারছে দিল্লি পুলিশ ঠেলে দিচ্ছে বিএসএফ এর কাছে নিয়ে বিএসএফ আরও মারছে নিয়ে বিএসএফ জোর জবরদস্তি আমাদের বাংলাদেশে ঢুকিয়ে দিল জঙ্গলের রাতের পর রাত জঙ্গলে কাটিয়েছি অন্তঃসত্ত্বা একজন মহিলা গর্ভবতী অবস্থায় ওই অবস্থায় নদী পেরিয়েছি জঙ্গলে রাতের পর রাত কাটিয়েছি সাহায্য করার কেউ ছিল না তারপর কোনো মতে ঢাকায় গিয়ে পৌঁছাই তো ঢাকার পুলিশ আমাদের অ্যারেস্ট করে আমরা খবর পেয়ে আইনি সহযোগিতা করে কলকাতা হাইকোর্টে মামলা হয় পরবর্তীকালে সুপ্রিম কোর্টে টেক আপ করি সুপ্রিম কোর্টের থাপ্পড় খেয়ে সরকার আনতে বাধ্য হয়েছে এখনও তার স্বামী বাংলাদেশে আছে তাদের অপরাধ কি বাংলায় কথা বলেছে তিন দিন আগে আপনারা শুনেছেন মুর্শিদাবাদের একটা ছেলে সুতির জুয়েল রানা উড়িষ্যায় তাকে পিটিএম মারা হয়েছে তার অপরাধ কি বাংলায় কথা বলেছে বাড়ি তার সুতিতে এরম একাধিক ঘটনা গত ছ আট মাসে যে মাইগ্রেন লেবারদের জন্য যে উন্নয়ন পর্ষদ রাজ্য সরকারের তরফ থেকে করা হয়েছে সেখানে প্রায় বারোশো কমপ্লেন রেজিস্টার হয়েছে মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ বাংলায় জিততে না পেরে গরিব মানুষকে অত্যাচার তার মৌলিক অধিকার কেড়ে নেওয়া এমনকি প্রবীণ বয়োজ্যেষ্ঠদের ষাট বছর পঁয়ষট্টি বছর সত্তর বছর ঊর্ধ্বে যাদের বয়স তাদেরকে শারীরিক এবং মানসিক ভাবে অত্যাচার করার জন্য হিয়ারিং নোটিস দেখে হিয়ারিং নোটিস পাঠিয়ে দেওয়া হচ্ছে কালকেও একটা ঘটনা আপনারা দেখেছেন নৈহাটিতে একটা জায়গায় সেখানে বছরের একজন মহিলা হিয়ারিং এর লাইনে দাঁড়িয়ে মারা গেছে আজকেও মালদা একজন বিএলও মারা গেছে প্রায় দু মাসে পঁয়ষট্টি জনের উপর মারা গেছে এদের মৃত্যুর দায় কার কেন বাংলার প্রতি এত রাগ বা আর সুকান্ত মজুমদারের দায়িত্ব নয় যে আমার এলাকা থেকে যদি কেউ কোনো সমস্যায় পড়ে তার পাশে দাঁড়ানোর আরে আপনি তৃণমূলকে গালাগালি দিতে তো পিছু পা হন না সকাল থেকে রাত অব্দি তৃণমূলকে গালাগালি দিচ্ছেন দিল্লির জমিদারদের কাছে নিজের নম্বর বাড়াতে আপনি নম্বর বাড়ান আপনি বাংলার মানুষকে গালাগালি দিয়ে দিয়ে আপনার নম্বর বাড়ান আর আমরা মানুষের পাশে কাজ করে আমাদের বাংলার মানুষের চোখে আমাদের নাম্বার বাড়াই পার্থক্যটা তো এখানেই যারা আপনাকে জিতিয়েছে আপনার কর্তব্য নেই আপনার দায়িত্ব নেই আমরা প্রথম দিনই তো আপনাদের বলতে পারতাম আমরা আগে এনেছি আমরা করে তারপর কথা বলি আমরা ওদের মতো না যে আমাদের সুযোগ দাও আমরা করে দেখাবো আমরা করে দেখাই তারপর সুযোগ চাই আজকে যেভাবে বিভাজনের রাজনীতি বৈষম্যের রাজনীতি বিচ্ছিন্নতাবাদের রাজনীতি করে বাংলাকে অশান্ত করা হচ্ছে বাংলার জন্য নিয়ম আলাদা গুজরাটের জন্য নিয়ম আলাদা উত্তরপ্রদেশের জন্য নিয়ম আলাদা বাংলার জন্য নিয়ম আলাদা পরিযায়ী শ্রমিক যারা আছে বিহারের সময় তাদের কাউকে ডেকে পাঠানো হয়নি বাংলার পরিযায়ী শ্রমিকদের ডেকে পাঠানো হচ্ছে কেন একই যাত্রায় পৃথক ফল কেন পৃথক আইন তো হতে পারে না বিহার দেশের মধ্যে বাংলাও দেশের মধ্যে বিহারে যে আইন লাগু হবে বা প্রযোজ্য হবে বাংলাতেও সে আইন লাগু হবে বা প্রযোজ্য হবে যারা আজকে আপনি ধরুন এই পঁয়ষট্টি জন মারা গেছে আপনারা সাংবাদিক বন্ধুরা খোঁজ নিন না কজনের কাছে বিজেপির কোনো প্রতিনিধি দল গেছে সাহায্যের হাত বাড়িয়েছে একবার গিয়ে জিজ্ঞেস করেছে যে বাড়িতে দুমুটো ভাত আছে কিনা বাড়িতে যারা আছে তারা দুবেলা খেয়েছে কিনা বাড়ির মাথায় ছাদ হয়েছে কিনা বাংলার প্রায় তিরিশ লক্ষ মানুষের বাড়ির টাকা আটকে রেখে দিয়েছে এই সুকান্ত বাবুদের সরকার এটা বাংলার উন্নয়ন করবে আবাস প্লাসের তালিকার টাকা এখনো পর্যন্ত ছাড়ি দু হাজার আঠেরো উনিশ সালে যে তালিকা তৈরি হয়েছিল আবাস প্লাস তার টাকা এই বিজেপি সরকার আটকে রেখে দিয়েছে এই যে রাস্তাঘাট হয়েছে জিজ্ঞেস করুন না কে করেছে তারা তো বিভাজনের রাজনীতি করে মানুষকে ভুল বুঝিয়ে এই করব তাই করব কি করেছে এই উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর জেলা দুটোর জন্য এগারো বছর তো ভারতীয় জনতা পার্টি সরকার ক্ষমতায় ক পয়সা নিয়ে এসছে একটা খালি ট্রেনের ট্রেনে স্টপেজ করে দিচ্ছে আর চারটে করে চিঠি রিলিজ করছে আপনাকে মানুষ নির্বাচিত করেছে ট্রেনের স্টপেজ করার জন্য আপনি কি স্টপেজ মিনিস্টার এখান থেকে যে ট্রেনগুলো চলতো রাধিকাপুর আনন্দবিহার সপ্তাহে সাত দিন চলতো এখন একদিন চলে বিজেপি সরকার আসার পর মানুষকে দেওয়ার জায়গা মানুষের থেকে কাটছে উত্তর দিনাজপুরে একাধিক মানুষ আতঙ্কের পরিবেশের মধ্যে আত্মঘাতী হতে বাধ্য হয়েছে দক্ষিণ দিনাজপুরে হয়েছে আমি আসার আগে এখানে ওসমান মোল্লা বলে একজন রয়েছে কুমারগঞ্জের বাসিন্দা বলে এমন ভাবে ওরা ভয় দেখিয়েছে তার পরিবারের তার স্ত্রী তার ছেলে আমাকে বলছে যে আমরা বুঝিয়েও আটকাতে পারলাম না কিসের তো ভয় দেখাচ্ছেন কাকে ভয় দেখাচ্ছেন ভয় দেখিয়ে আপনারা নির্বাচন জিতবেন মানুষকে কোনোদিন ভালোবেসে পাশে টানতে কাছে টানতে পেরেছেন সুকান্ত মজুমদার আপনাদের বলেছ প্রাক্তন বুথ সভাপতি তার মানে তার কোনো দায়িত্ব নেই

এই অহংকারের কারণেই উনি প্রাক্তন হবেন যাকে প্রাক্তন বুঝ সভাপতি বলছে আপনি তাকে জিজ্ঞেস করবেন যে কি করেছে এর দোষটা কি যে এদেরকে যে সাত মাস বিনা কারণে জেলে ঢুকিয়ে রাখা হলো এদের দোষটা কি অপরাধটা কি বাংলায় কথা বলেছে এক হাত করে জায়গা দেওয়া হতো ঘুমানোর জন্য সাত মাস ধরে সুকান্ত মজুমদার সাত দিন থাকতে পারবে বিজেপির যারা বড় বড় ভাষণবাজি করে সাত দিন থাকতে পারবে এইটুকু জায়গার মধ্যে বলছে ঘুমাও ওখানেই খাও দুটো করে দিনে শুকনো রুটি এক বাটি ডাল আর একটা পচা সবজি এইভাবে সাত মাস কাটিয়েছে সুকান্ত তো ফ্যাশন শোয় হাঁটেন ও তো ছবি দেখছিলাম আপনাকে মানুষ নির্বাচিত করেছে ফ্যাশন শোয় হাঁটার জন্য র্যাম্পে আপনি আপনার রিপোর্ট কার্ড কোথায় এগারো বছর আপনাদের সরকার ক্ষমতায় আপনি দক্ষিণ দিনাজপুরের জন্য ক পয়সা এনেছেন আপনি কটা মানুষের মাথার উপর ছাদ দিয়েছেন কটা মানুষের একশো দিনের টাকা যে বন্ধ হয়েছে তা নিয়ে প্রশ্ন করেছেন কটা গ্রামে বাড়তি রাস্তা করেছেন কটা আলাদা প্রকল্প দিল্লি থেকে নিয়ে আসতে পেরেছেন এই জেলার জন্য এই মাটির জন্য তার তালিকা প্রকাশ করুন খালি বড় বড় ভাষণবাজি করলে তো হবে না এই করব তাই করবো মমতা বন্দ্যোপাধ্যায়ের বাপ বাপান্ত আমার বাপ পান্ত সে করুন আপনারা যত আমাদের গালাগালি দেবেন মানুষের আশীর্বাদ তত বাড়বে কিন্তু তৃণমূলকে গালি গালিগালাজ করতে গিয়ে তৃণমূলের বাপ বাপান্ত করতে গিয়ে সাধারণ মানুষগুলোকে ছোট করেন কেন অমর্ত সেনকে হিয়ারিং নোটিশ পাঠানো হচ্ছে মানে দেশের সব থেকে বড় অর্থনীতিবিদ দেশের জন্য যে নোবেল প্রাইজ এরা হচ্ছে ঘুষপেটিয়া দীপক অধিকারী দেব বিজেপির চোখে ঘুসপেটিয়া অমর্ত সেন বিজেপির চোখে ঘুসপেটিয়া মোহাম্মদ শামী যে দেশের জন্য ওয়ার্ল্ড কাপ জিতেছে বিজেপির চোখে ঘুষ আর বিজেপির সাংসদ বলছে অনন্ত মহারাজ যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পাকিস্তানি আমি বলছি না যে অনন্ত মহারাজকে বিজেপির বিধায়করা ভোট দিয়ে নির্বাচিত করে রাজ্যসভায় পাঠিয়েছে সেই অনন্ত মহারাজ বলছে যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী বাংলাদেশি আর পাকিস্তানি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে বলছে যে আমরা বর্ডার সুরক্ষিত করব আর বিজেপির এমপি জগন্নাথ সরকার বলছে বিজেপি ক্ষমতায় গেলে বাংলাদেশ আর ভারতের মধ্যে বর্ডার থাকবে না সব এক করে দেবো আরে কে সত্যি বলছে কে মিথ্যে বলছে সুকান্ত মজুমদারকে আগে জিজ্ঞেস করুন বিশ্বাস করবো কার কথায় অনন্ত মহারাজ না অমিত শাহ নরেন্দ্র মোদী না জগন্নাথ সরকার আপনি না শ্রমিক বর্চার শুভেন্দু না দিলীপ ঘোষ আগে জিজ্ঞেস করুন আগে নিজেদের মধ্যে দ্বন্দ্ব মেটান একটা শোকস লেটার গেছে অনন্ত মহারাজের কাছে জগন্নাথ সরকারের কাছে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যা বলছে সেটাকে কন্ট্রাটিক করছে বিজেপির লোকসভার এমপি দেশের প্রধানমন্ত্রী যা বলছেন সেটাকে কন্ট্রাটিক করছে দেশে বিজেপির রাজ্যসভা মেম্বার তো এদেরকে কি শোকস করা হয়েছে বিজেপি যদি বাংলা বিরোধী না হয় আগে তো সুকান্ত মজুমদারকে শোকাস করা উচিত যে বিনা কারণে এই দুজনকে সাত মাস এ সাত মাস ফেরাবে কে কেজি ফেরাবে বিজেপি ফেরাবে কোন দোষ করলে কেউ কিছু বলার নেই দোষটা কি আমি বাংলায় কথা বলি এরা বাংলায় কথা বললে যদি সাত মাস জেলে থাকলে সুকান্ত মজুমদা কেন থাকবে না কেন থাকবে না আপনারা দিল্লি গেলে হিন্দিতে কথা বলবেন এখানে গিয়ে কথা বললেন এদের কাজ তো খালি দিল্লির কাছে নাম্বার বাড়ানো দিল্লির কৃতদাসত্ব চাটুকারিতা আর তলপি বাহকতা করা এছাড়া তো আর কোনো কাজ নেই দিল্লি বলে দেবে তারপর করব। দিল্লি আদেশ দেবে তারপর করব। দিল্লির নেতাদের পা চাটবো মানুষের পা চাটা শেখো আগে মানুষ চেয়েছে বলে তোমাদের দিল্লির নেতারা কেউ প্রধানমন্ত্রী হয়েছে কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে কেউ প্রতিরক্ষা মন্ত্রী হয়েছে মানুষ যেদিনকে চাইবে না এই দম্ব অহংকার ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে মানুষের দশ সেকেন্ড লাগবে না আমি আপনাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের অনুরোধ করব এই কথাগুলো মানুষের কাছে উপস্থাপিত করুন সঠিক খবরটা মানুষের কাছে যাতে পৌঁছায় আজকে এরা বলে যে বাংলায় ঘুসপিটিয়া ঢুকেছে যে কটা রাজ্যে এসআইআর চলছে সবথেকে কম ডিলিশন হয়েছে বাংলায় নির্বাচন কমিশন সহ বিজেপি নেতাদের ক্ষমা চাওয়া উচিত ধরে বাংলার মানুষের কাছে চাইবে না সব থেকে বেশি ডিলিশন হয়েছে গুজরাট আর উত্তরপ্রদেশ তাহলে সবথেকে বেশি ঘুসপিডিয়া কোথায় যারা বলতো এক কোটি রোহিঙ্গা আছে বাংলায় তালিকা কোথায় যে আঠান্ন লক্ষ নাম বাদ গেছে তাদের মধ্যে কজন বাংলাদেশি কজন রোহিঙ্গা তালিকা প্রকাশ করতে পেরেছে আমরা তো দাবি তুলেছি দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনের কাছে তালিকা কোথায় জিজ্ঞেস করুন এই প্রশ্নগুলো সুকান্ত মজুমদার সুমেন্দু অধিকারী দিলীপ ঘোষ শ্রমিক ভর চাঁদ অমিত দেশের প্রধানমন্ত্রী তো এগারো বছর ধরে সাংবাদিকদের সামনেই আসেন আমি ছেড়ে দিলাম বাকি যারা আসে জিজ্ঞেস করুন যে মানুষের পাশে দাঁড়িয়ে আপনি কি করেছেন কটা মানুষকে জল দিয়েছেন কল দিয়েছেন রাস্তা দিয়েছেন হিন্দু মুসলমানের বিভাজন আপনার বাড়ির যদি কেউ অসুস্থ হয় রাত্রি দুটো সময় যদি অ্যাম্বুলেন্স ডাক্তার যান জিজ্ঞেস করবেন চালকটা হিন্দু না মুসলমান ঠাকুর ঘরে যে মালা দেন তার থেকে মালা কেনেন তাকে তার ধর্ম জিজ্ঞেস করেন যার বাগানে মালা হয়েছে ফুল হয়েছে তার ধর্ম জিজ্ঞেস করেন যেই প্যান্ডেলে স্টেজে দাঁড়িয়ে বক্তব্য রাখেন বড় বড় ভাষণবাজি করেন সেই মঞ্চটাকে মেরেছে হিন্দু না মুসলমান জিজ্ঞেস করেন যে কাপড় পরছেন সেই কাপড়টাকে বানিয়েছে থানটাকে কেটেছে হিন্দু না মুসলমান জিজ্ঞেস করেন যেটা খাচ্ছেন সে কৃষকের ধর্ম কি ভাতটাকে তৈরি করেছে চালটাকে ফলিয়েছে জিজ্ঞেস করেন তার ধর্ম কি হিন্দু না মুসলমান তখন তো জাতে মাতাল তালে ঠিক সুটবুট পরে ফ্যাশন শোতে র্যাম্প করে হিন্দু মুসলমান নিকাল আপনারা প্রাক্তন হতে চলেছেন মানুষের ভালোবাসা তো কোনোদিন পাননি মানুষকে বঞ্চিত লাঞ্ছিত অবহেলিত শোষিত নিপীড়িত করে রাখার ধারাবাহিক প্রচেষ্টা আপনারা তো দেখেছেন বলছে সুকান্ত মজুমদার একটা ফোন করবে টাকা চলে আসবে তাহলে ফোন করছো না কেন হাইকোর্ট বলে দিচ্ছে সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে তারপরও একশো দিনের কাজ চালু হচ্ছে না আগে বলতো তৃণমূল দুর্নীতি করেছে তাহলে তৃণমূল দুর্নীতি করেছে তো হাইকোর্ট অর্ডার দিচ্ছে কেন তোরাই তো কথায় কথায় বলিস হাইকোর্টে যান সুপ্রিম কোর্টে যান তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্টে হেরে একশো দিনের টাকা চালু হচ্ছে না কেন আবাসের টাকা কেন আটকে রেখেছে এদের লজ্জা নেই এতে কিছু আশা করাও যায় না সুতরাং কিছু বলার নেই বলে এখন প্রাক্তন তার স্ত্রী আমার কাছে এসছিল আমাকে বলেনি এখন তাদের উপর চাপিয়ে দিচ্ছে আরে গেছিল তো আপনি জানবেন না আপনার ব্যর্থতা আপনি যদি এলাকার খবর না রাখেন আপনার ব্যর্থতা তাহলে আপনি বালুরঘাটে থাকেন কখন আপনি আর্ধেক সময় দিল্লি আর কলকাতা কদিন থাকেন এখানে এদের থেকে যত কম আশা করা যায় ততই ভালো ঠিক আছে থ্যাংক ইউ বল দেখুন আমরা তো আমি দলের সাধারণ সম্পাদক হিসেবে সব সবসময় চাইবো যে ছটার মধ্যে ছটা সিটি আমাদের দল জিতুক এবং গণতন্ত্রে এটাই রীতিনীতি নীতি যে কোনো দল রাজনৈতিক দল মানুষের কাছে যাবে তাদের কথা বলবে মানুষ কাকে গ্রহণ করবে কাকে বর্জন করবে সেটা মানুষের কাছে ছেড়ে দেওয়া উচিত আমি বালুরঘাট হোক বা কুসুমন্ডি হোক বা গঙ্গারামপুর হোক বা তপন হোক বা হরিরামপুর হোক আমি প্রত্যেকটা আসনি যে তার জন্য লড়বো আমরা মানুষের কাছে যাব আমাদের সরকার পনেরো বছরে যা কাজ করেছে ইতিমধ্যেই আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি আমাদের প্রতিনিধি দল যাচ্ছে এবং বিস্তারিত খতিয়ান হিসেবে আমাদের তালিকা তৈরি করে যে বিগত পনেরো বছরে আমরা কোন কোন ক্ষেত্রে কি কী কাজ করেছি বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে যুগান্তকারী সিদ্ধান্ত বা প্রকল্পগুলো হয়েছে সেগুলো মানুষের কাছে নিয়ে যাচ্ছি আমরা আশাবাদী মানুষ তো দু হাজার উনিশেও বিজেপিকে জিতিয়েছে দু হাজার চব্বিশেও বিজেপিকে জিতিয়েছে মানুষকে ঠিক করতে হবে যে বিজেপিকে জিতিয়ে এই যে ডবল ইঞ্জিন সরকারের কথা বলে তাহলে বালুরঘাটের এমপি আর ওদিকে মোদী কী পেয়েছে বালুরঘাট আগে বুঝতে হবে সুকান্ত মজুমদার কবার বালুরঘাটের হয়ে বালুরঘাটের মানুষের অধিকার চেয়ে বা অধিকারের হয়ে লড়াই করে নরেন্দ্র মোদী বা কেন্দ্র মন্ত্রিসভার কাউকে কি কোনো চিঠি লিখেছে যদি লিখে থাকে তাহলে প্রকাশ করুন আর যদি প্রকাশ না করতে পারেন তাহলে মৌখিকভাবে বলুন কোথায় কী টাকা এসছে সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে যাচাই করে সাংবাদিকরা দেখবে কিন্তু মানুষকে ঠিক করতে হবে যে মানুষ বিজেপিকে এই যে দিয়েছে তার ফলস্বরূপ মানুষ কি পেয়েছে বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে জোর জবরদস্তি জেলে ঢুকিয়ে দেওয়া তো বিজেপি কে ভোট দিলে আপনার কপালে কি জেল আর তৃণমূলকে ভোট দিলে আপনার উন্নয়ন হবে আপনার আপনার উন্নয়নমূলক কর্মসূচি থেকে শুরু করে রাস্তা, ঘাট, জল কল আলো বাড়ি একশো দিনের কাজ আমরা তো কোনো সাহায্য পাইনি গত পাঁচ ছ বছরে পুরোটাই তো রাজ্যের কোষাগার থেকে করা ভোট দিয়েছেন দেখুন আজকে আপনাদের সামনে জ্বলন্ত উদাহরণ আপনারা দেখুন যে যে সুকান্ত কথাগুলো বা দিয়েছিল সেগুলো পূরণ করতে পেরেছে কিনা যদি মনে করেন পূরণ করেছে তাহলে আপনারা বিজেপিকে ভোট দেবেন আর যদি মনে করেন না ব্যর্থ হয়েছে তৃণমূলকে একটা সুযোগ দেওয়া উচিত তাহলে ছয় শূন্য করে তৃণমূলের হাত শক্তিশালী করবেন তারপর উন্নয়ন তৃণমূল থেকে বুঝে নেবেন নইলে আপনি আবার উনত্রিশ সুযোগ পাবেন আবার একত্রিশ সুযোগ পাবেন আবার আঠাশের পঞ্চায়েত হবে এবং এখানেই থাকবেন এখানেই থাকবেন আমরা ব্যবস্থা করবো জিতি হারি অপ্রাসঙ্গিক আমরা জেতাকে কেন্দ্র করে রাজনীতি করি না আমরা এখানে জিতিনি তাহলে এই দুজন বম্বে ওখানেই থাকতো জেলে ফিরিয়ে আনতাম না জেতাহারা রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না যদি জেতাহারা রাজনীতি করে যেখানে দাঁড়িয়ে আছেন এই বিধানসভাটার নাম তপন তৃণমূল হেরেছে রাস্তাটা করেছে তৃণমূল এটা মাথায় রাখবেন মতুয়াকে তাদের বোঝাতে হবে তার কারণ মতুয়া ভাইয়েরা জানে তাদেরকে এক দিনের পর দিন বছরের পর বছর মিথ্যে কথা বলে বিজেপি যেভাবে ব্যবহার করেছে এবং মতুয়া বিজেপির বিধায়ক এমপি এমপিরাই তারাই বলছে যে দু লক্ষ মতুয়ার নাম বাদ গেলে যাক বিজেপি বিধায়ক বলছে এক লক্ষ মতুয়ার নাম বাদ গেলে যাক বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী মতুয়াদের তথাকথিত প্রতিনিধি শান্তনু ঠাকুর বলছে পাঁচ লক্ষ নাম বাদ গেলে যাক এক লক্ষ নাম বাদ গেলে যাক তা শুভেন্দু অধিকারীকে বলুন আগে বিজেপির নেতা মন্ত্রীদের বোঝাতে তারা মানুষকে বিভ্রান্ত করছে আর মতুয়া ভাইরা জানে যে দু হাজার উনিশ দু হাজার একুশ দু হাজার বাইশ দু হাজার তেইশ দু চব্বিশ দু পঁচিশ দু ছাব্বিশ ওই ছ বছর ধরে এক ক্যাসেট বাজিয়ে আসছে নাগরিকত্ব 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 একটা জিনিস যেটা বোঝা উচিত সাংবাদিকরা তো কেউ প্রশ্ন করেন না বিজেপি কোনো নেতাদের এই যে এসআইআর এত কিছু চলছে যদি ভোটার অবৈধ হয় তাহলে প্রধানমন্ত্রী কি করে বৈধ হয় বালুরঘাটের ভোটার যদি অবৈধ হয় সুকান্ত মজুমদার কী করে বৈধ হয় বাংলার দশ কোটি মানুষ যদি অবৈধ হয় বিজেপি তো বারোজন এমপি রয়েছে আপনার তো এসআইআর করা উচিত আগে রিজাইন করে দশ বছর আগে আপনি সবাইকে লাইনে আদার করিয়ে দিলেন কালো টাকা ধ্বংস হবে মানুষের টাকা অবৈধ আর আপনার টাকা বৈধ দশ বছর পরে কাট টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আবার একশো কোটি মানুষকে লাইনে আদার করিয়ে দিলেন কেউ ষাট বছর সত্তর বছর পঞ্চাশ বছর থাকার পর জন্মে জন্মেছে এই এই বাংলায় বাংলায় থেকেছে তারপর তাকে লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে কার কাছে নরেন্দ্র মোদীর কাছে বিজেপি সরকারের কাছে এই বিজেপির কাছ থেকে আপনি কি আশা করবেন বিজেপি কি করেছে বিজেপি ছ বছর সাত বছর ধরে মতুয়াদের যে আশ্বাসটা বুঝছে যে পূরণ করেনি যাদেরকে ভোট দিয়েছি তারাই বলছে মতুয়াদের নাম গেলে যায় আসে না সুতরাং তারা জানে যে ভোট দিয়ে শান্তনু ঠাকুর কে জেতানো বা অন্য কোন প্রতিনিধি কে জেতানো আর খাল কেটে না এক মিটে যাবে মিটে যাবে কোন দলীয় সিদ্ধান্ত দু চার দিনের মধ্যে মিটে যাবে তার পরিবারের সাথে কথা বলুন সিও ই দফতর কি বলছে আর তৃণমূল কি বলছে সে নিয়ে কথা বলে তো লাভ নেই আমি ভুল বলতে পারি বা সে ঠিক বলতে পারে সে ভুল বলতে পারে আমি ঠিক বলতে পারি সাংবাদিক হিসেবে আপনার কাজ তার পরিবারের লোকের সাথে কথা বলে আমাকে প্রশ্ন না করে